সিদ্দিক আকবরকে নিয়া আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী জাবালে আবি কুবাইস পাহাড়ে উঠলেন। বাজান রে, আমার নবীজির নূরানি চেহারা দেখে বাদশা বসা থেকে দাঁড়ায়া গেল। বাদশা চিন্তা করলো, জীবনে কত মানুষ দেখলাম, মারহাবা কইতেন না? কয়, জীবনে কত মানুষ আমি দেখেছি, এত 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 সুন্দর মানুষ আমার দুই চোখ দেখে নাই। বাদশা কয়, মুহাম্মদ, ও মুহাম্মদ, আপনি দাঁড়ায় থাইকেন না, আপনি আমার স্বর্ণের চেয়ারের মধ্যে বসে যান। প্রত্যেকে জবান খুলে বলেন, আল্লাহু আকবার। কয়, মুহাম্মদ, আপনি দাঁড়ায় থাইকেন না, আপনার মতো নুরানি মানুষদেরকে দাঁড়ায় থাকলে ভালো লাগে না। সুবহানাল্লাহ। বাজান, আবু জাহেল চাইছে আমার নবীরে নিচে বসাবে। আল্লাহ তার হাবিবরে কত ভালোবাসে, আল্লাহ তার হাবিবরে কত মহাব্বত করে। দেখেন বাজান, আমার মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী যখন স্বর্ণের চেয়ারের মধ্যে বসে গেল, বাবা বাদশা হাবিব বিন মালিক দাঁড়ানো। আমি জানতে চাই, বাদশা যেই জায়গায় দাঁড়ায় গেছে, আবু জাহেল কি আর বসে থাকতে পারে? কথা কয় না। আবু জাহেল কয়, বাদশা, আপনি আমার রূপার চেয়ারে বসেন, আমি নিচে বসি। হায় হায়, আল্লাহর হাবিবের সম্মান যারা খাটো করবে বাজান, দুনিয়াতেও পথে পথে লাঞ্ছিত হবে। কথা কয় না। বাজান, হাবিবের সম্মান যারা কমাতে চাইবে, শুধু দুনিয়াতেই নয়, আখেরাতেও বাজান লাঞ্ছিত হইবা। এখনো সময় আছে, কামলিওয়ালা রহমাতুল্লিল আলামিন নবীর ভালোবাসা অন্তরে ধারণ করো, আখিরি নবীজির ভালোবাসা অন্তরে ধারণ করো। যেই নবীকে বাজান তোমার কবরে লাগবে, যেই নবীকে বাজান তোমার হাশরে লাগবে, যেই নবীকে বাজান মিজানে লাগবে, যেই নবীকে বাজান পুলসিরাতে লাগবে। কথা বলেন ঠিক না বেঠিক? ইরে বাজান রে, মায়ার নবী রহমাতুল্লিল আলামিন নবী স্বর্ণের চেয়ারে বসা, বাদশা হাবিব বিন মালিক রূপার চেয়ারে বসা। বাজান, বাজান, আবু জাহেল নিচে বসা। আল্লাহর হাবিবরে বেইজ্জত করতে চায়, কিন্তু বাজান আবু জাহেল নিজেই ছোট হয়ে গেছে। বাদশা কয়, মোহাম্মদ, ও মোহাম্মদ, মোহাম্মদ রে, আপনাকে আমি দুইটা প্রশ্ন করব। একটা প্রশ্ন হবে আসমানি, আর একটা প্রশ্ন হবে জমিনি।
সুবহানাল্লাহ, বাড়ি যায় কইেন। বাজান, আয় হায়, আবু জাহেল বসা, হাবিব বিন মালিক কয়, মোহাম্মদ, আপনাকে আমি একটা প্রশ্ন করব আসমানি, আরেকটা প্রশ্ন হবে জমিনি। ও মুহাম্মদ, শুনেন শুনেন, আপনি যদি প্রশ্নের উত্তর দিতে পারেন, আমি বাদশাহ হাবিব বিন মালিক বললাম, আমি আপনার হাতে হাত রেখে ইসলাম ধর্ম গ্রহণ করব। প্রত্যেকে জবান খুলে দুই হাত তুলে বলেন, আল্লাহু আকবার। দেখেন বাজান, বাদশা কয়, মোহাম্মদ, আপনার জন্য প্রথম প্রশ্ন। কয়, কি প্রশ্ন? কয়, মোহাম্মদ, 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 আপনার জন্য প্রথম প্রশ্ন, ওই আসমানে যেই চাঁদ দেখা যায়, ওই আসমানে যেই চাঁদ দেখা যায়, আপনি যদি আল্লাহ পাকের হাবিব হইয়া থাকেন, আপনি যদি আল্লাহ পাকের সত্যি পয়গাম্বর হইয়া থাকেন, ও মুহাম্মদ, মুহাম্মদ, আপনি তাহলে আমাদেরকে দেখান, ওই চাঁদটাকে দ্বিখণ্ডিত করে জাবালে আবি কুবাইস পাহাড়ের মধ্যে ফেলান। প্রত্যেকে জবান খুলে বলেন, আল্লাহু আকবার। ও মুহাম্মদ, আপনি যদি আল্লাহ পাকের সত্যিকারের পয়গাম্বর হইয়া থাকেন, তাহলে আপনি এই কাজটা করতে পারবেন। আমার নবী কয়, বাদশা রে, ও বাদশা, বাদশা রে, আপনি এত সহজ প্রশ্ন করবেন আমি মুহাম্মদের জানা ছিল না। আমার নবী কয়, বাদশা, ও বাদশা, বাদশা গো, আপনি প্রশ্ন করেছেন আসমানের ওই চাঁদটাকে দ্বিখণ্ডিত করে দেখাইতে। বাজান রে, আমার নবী কয়, বাদশা, আপনি আমাকে এত সহজ প্রশ্ন করলেন, আপনার হয়তো জানা নাই, আসমানের চন্দ্র, সূর্য, তারকা যত কিছু দেখেন না কেন, সমস্ত কিছু আমি নবীর নূর থেকে সৃষ্টি। নবী কয়, বাদশা, ও বাদশা, আপনি আমাকে প্রশ্ন করেছেন আসমানের ওই চাঁদটাকে দ্বিখণ্ডিত করতে। ও বাদশা গো, আপনি শুধু তাকায়া থাকেন, এটা আমি নবীজির জন্য কত সহজ জানেননি? বাজান রে, আমার নবী যখন শাহাদাতি আঙ্গুলিটা ইশারা করলেন, ওই চাঁদটা দ্বিখণ্ডিত হয়ে জাবালে আবি কুবাইস পাহাড়ে পড়ে যায়। প্রত্যেকে জবান খুলে দুই হাত তুলে বলেন, আল্লাহু আকবার। ইরে আমার জঙ্গলবাসী, জঙ্গলপুরের বাসী, ও আমার আনন্দপুরের মানুষ, আমার মায়ার নবীজি, রহমাতুল্লিল আলামিন নবী, নবীজির মুজিজা দেখে বাজান বাদশা হাবিব বিন মালিক বসা থেকে দাঁড়ায় গেল।
সুবহানাল্লাহ।
দুনিয়ার কোনো মানুষ দ্বারা সম্ভব চাঁদকে দ্বিখণ্ডিত করা?
কথা কয় না। বাজান, আশ্চর্য হয়ে গেল। আবু জাহেল দাঁড়াইয়া কয়, জাদুকর, জাদুকর। নাউজুবিল্লাহ। ইমান নসিবে, তকদিরে। কয়, আসমানও নাকি আমার নবী জাদু করে। ইরে বাজান, আমার নবীর এই মুজিজা দেখে বাদশা হাবিব বিন মালিকের হৃদয়টা প্রকম্পিত শুরু হয়ে গেল। হায় হায়, আমি কি দেখলাম? যেই নবী আসমান থেকে ওই চাঁদটাকে দ্বিখণ্ডিত করলো, ওই দ্বিখণ্ডিত করার পর চাঁদটাকে দুই ভাগ করে ফালাইলো, আবার ওই নবীজি চাঁদটাকে আবার মিলিত করে দিল। বাদশা কয়, মোহাম্মদ, মারহাবা কন। মোহাম্মদ, মোহাম্মদ, আপনি বুঝি এটা পারলেন? হায় হায়, আশ্চর্য হয়ে গেছে।